বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ অ্যাপটি ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের অনেক সময় দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করার প্রয়োজন হয়ে পড়ে। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার ফোনে দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করবেন দুইটি ভিন্ন ভিন্ন অ্যাপে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি দেখার পর আপনি খুব সহজেই আপনার ফোনে দুটি হোয়াটসঅ্যাপ অ্যাপস ব্যবহার করতে পারেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি চালু করার জন্য আপনার সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর এখানে থেকে অ্যাপ ম্যানেজমেন্ট অপশনটি খুঁজে বের করবেন। এই যে আমার এখানে অ্যাপ ম্যানেজমেন্ট অপশনটি দেখাচ্ছে, আমি এখন এটির উপরে ক্লিক করে দিলাম। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে Dual app নামের একটি অপশন দেখবেন, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। আপনি যদি খুঁজে না পান তাহলে আপনার সেটিংস অপশনে সার্চ দিয়ে এই Dual app খুঁজে বের করবেন। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন হোয়াটসঅ্যাপের একটি আইকন দেখাচ্ছে, এই আইকনটির এখানে অন করে দিবেন। এটিকে অন করে দিলে আপনার ফোনে দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাপ চালু হয়ে যাবে। এই যে আমি এখন এটিকে অন করে দিলাম। অন করে দেওয়ার সাথে সাথে এখন আমার ফোনে দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাপ চলে এসেছে। চলুন আপনাদের এখন প্রমাণ দিয়ে দেখিয়ে দিই। এটি আসার পর আপনি এখানে এই যে দেখছেন আমার এখানে নতুন করে আরেকটি হোয়াটসঅ্যাপ অ্যাপ চলে আসছে। আমি এখন এই অ্যাপসটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি চাইলে একটি নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালু করতে পারেন অথবা আপনার যে কোনো পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে লগ ইন দিতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।